হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে শার্টটি দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর একটি অফিসিয়াল শার্ট, ক্যাজুয়াল এক কালার মধ্যে অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটি সলিড কালারের মধ্যে হবে। অনেক সুন্দর একটি শার্ট অন মার্কের। দেখুন শার্টটি কত সুন্দর, আপনি ফিনিশিংটি দেখুন কত সুন্দরভাবে বাটনগুলো স্ট্রাকচার করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর ফিনিশিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন সলিড কালারের মধ্যে অ্যাশ কালার একটি শার্ট, যারা অফিসিয়ালি হিসেবে ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ বডিটা শার্টের এত সুন্দর ক্যাজুয়াল ভাবে তৈরি করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। দেখুন ফিনিশিংটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ শার্টের ফিনিশিংটি অনেক সুন্দর। শুধুমাত্র যারা অফিসিয়াল ভাবে ব্যবহার করতে চান ওই এক কালারের মধ্যে, আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ওয়ান মার্কেট শার্টগুলো। প্রাইস রাখছি মাত্র 990 টাকা। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। দেখুন শার্টের কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ শার্টটা জুড়ে এত সুন্দর ফিনিশিং করা। দেখুন নিচের সাইডে দেখুন শার্টে কত সুন্দর রাউন্ড ফিনিশিং করা আছে। সম্পূর্ণ শার্ট জুড়ে এত সুন্দর সুই সুতা দিয়ে সেলাই করা আছে। দেখুন বাটনগুলো দেখুন কালার কম্বিনেশন ম্যাচিং করে বাটনগুলো দেওয়া আছে। গলার কপটি দেখুন কত সুন্দর। যারা টাই ব্যবহার করতে চাচ্ছেন এই শার্টগুলোতে টাই অনেক সুন্দর ভাবে দিতে পারবেন। দেখুন যার যেটা লাগে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে শার্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে।